পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানে ভারতীয় প্রক্সি সংগঠনের বারো সন্ত্রাসী নিহত, জানাল আইএসপিআর। এদিকে পাকিস্তানকে সমর্থন করায় মুসলিম দেশের পণ্য বয়কট ভারতের। জানিয়ে দিব ভারতের হুমকির জবাবে পাকিস্তানে বাঁধ নির্মাণে গতি আনছে চীন। এদিকে ট্রাম্প পুতিনের দুই ঘন্টা ফোনালাপ, সমঝোতায় বসতে রাজি মস্কো। সবশেষে জানিয়ে দিব পুরো পাকিস্তান ভারতের নিশানার মধ্যে, দাবি ভারতীয় সেনা কর্মকর্তার। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানে ভারতীয় প্রক্সি সংগঠনের বারো সন্ত্রাসী নিহত, জানাল আইএসপিআর। পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর দাবি করছে, খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে পৃথক অভিযানে ভারতীয় প্রক্সি সংগঠনের বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে। এই অভিযানে পাকিস্তান সেনাবাহিনীর দুই সদস্য নিহত হয়েছেন। শনি ও রবিবার বহিষ্কৃত তেহরিকি তালেবান পাকিস্তান ও প্রসক্রিপ্টেড বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট এর বিরুদ্ধে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হয়, খবর ডনের। এ খবরে বলা হয়, এই অভিযানের মধ্যে লাক্কি মারওয়াত জেলার প্রথম অভিযানে সেনারা পাঁচজন ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে হত্যা করে। বান্নু জেলায় দ্বিতীয় অভিযানে আরও দুইজন ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে সফলভাবে নির্মূল করা হয়। আরেকটি ঘটনার সময় উত্তর ওয়াজিরিস্তান জেলার মীর আলী এলাকায় নিরাপত্তা বাহিনীর একটি বহর সন্ত্রাসীদের হামলার শিকার হয়। সেনারা পাল্টা জবাব দিয়ে আরও দুজন সন্ত্রাসীকে হত্যা করে। তবে এই সংঘর্ষে সৈনিক ফারাত আলী তুরি ও ল্যান্স নায়েক সাবির আফ্রিদি নিহত হন। আইএসপিআর জানিয়েছে, এই ঘটনাস্থলগুলোতে এখন অভিযান চলছে, যাতে আরও সন্ত্রাসী লুকিয়ে থাকলে তাদের খুঁজে বের করে ধ্বংস করা যায়। এক বিবৃতিতে আইএসপিআর দাবি করছে, পাকিস্তানে ভারতের সহায়তা ও নির্দেশনায় সন্ত্রাসবাদ চালানো হচ্ছে, কিন্তু আমাদের সাহসী সেনাদের এই আত্মত্যাগ আমাদের সংকল্প আরও দৃঢ় করে তুলছে। পাকিস্তানকে সমর্থন করায় মুসলিম দেশের পণ্য বয়কট ভারতের। কাশ্মীর হামলা ইস্যুতে শুরু হওয়া যুদ্ধে পাকিস্তানের পক্ষ নেওয়ায় তুরস্কের বিভিন্ন পণ্য বয়কটের ডাক দিয়েছে ভারতীয়রা। দেশটিতে মুদি দোকান থেকে শুরু করে বড় অনলাইন ফ্যাশন প্ল্যাটফর্মে তুর্কি পণ্য বয়কট কর্মসূচি পালিত হচ্ছে। সোমবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের সঙ্গে কূটনৈতিক উত্তেজনার জেরে ভারতের ছোট মুদি দোকান থেকে শুরু করে বড় অনলাইন ফ্যাশন খুচরা বিক্রেতা তুর্কি পণ্য বয়কট করছে। এই বয়কটের তালিকায় রয়েছে চকলেট, কফি, জ্যাম, প্রসাধনী এবং পোশাক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ভারতের বিরুদ্ধে পাকিস্তানের প্রতি প্রকাশ্যে সমর্থন জানানোর পর এই উত্তেজনা তীব্র হয়েছে। ভারতে তেরো মিলিয়ন ছোট মুদি দোকানে পণ্য সরবরাহ করে All India Consumer Products Distributor Federation. সোমবার তারা ঘোষণা করছে যে তারা তুর্কি উৎপত্তির সকল পণ্যের উপর অনির্দিষ্টকালের জন্য সম্পূর্ণ বয়কট শুরু করছে। এই boycott chocolate, wafer, jam, biscuit এবং ত্বকের যত্নের পণ্যগুলোর উপর প্রভাব ফেলবে। ভারতের হুমকির জবাবে পাকিস্তানে বাঁধ নির্মাণে গতি আনছে চীন। ভারতের পক্ষ থেকে পাকিস্তানে পানি সরবরাহ বন্ধের হুমকির প্রেক্ষাপটে পাকিস্তানের পানি নিরাপত্তা নিশ্চিত করতে মোহাম্মদ বাঁধ নির্মাণ কাজে গতি বাড়ানোর ঘোষণা দিয়েছে চীন। চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান চায়না এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন দুই হাজার উনিশ সাল থেকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে মোহাম্মদ হাইড্রো পাওয়ার প্রকল্পে কাজ করছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা এখন বাঁধের কংক্রিট ভরাটের কাজ শুরু করছে যাতে দ্রুত সময়ের মধ্যে এই প্রকল্পটি সম্পন্ন করা যায়। ট্রাম্প ও পুতিনের দুই ঘন্টা ফোনালাপ, সমঝোতায় বসতে রাজি মস্কো। ইউক্রেনের যুদ্ধবিরতি বাস্তবায়নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দুই ঘন্টার বেশি সময় ধরে ফোনালাপ করছেন। এই আলোচনার পর পুতিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির ব্যাপারে রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছেন। পুতিনের সঙ্গে কথা বলার পর ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলেন। পরে হোয়াইট হাউস জানিয়েছে, রাশিয়া ও ইউক্রেন দ্রুত পুনরায় আলোচনা টেবিলে ফিরবে। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলছেন, রাশিয়া ও ইউক্রেনের একটি যুদ্ধবিরতির কার্যকর আলোচনা শুরু করবে। তিনি যুদ্ধবিরতির ব্যাপারে ট্রাম্প ইউরোপীয় নেতাদের সঙ্গেও কথা বলবেন। রাশিয়া রাষ্ট্রীয় পরিচালিত আর আইএ নভোস্তিকে পুতিন বলেছেন, তিনি একটি কার্যকর যুদ্ধবিরতি চান। তার দেশ ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির ব্যাপারে কাজ করতে প্রস্তুত, যা সব পক্ষের কাছে গ্রহণযোগ্য হবে। আলোচনাকে অত্যন্ত স্পষ্ট ও কার্যকর বলেও আখ্যা দিয়েছে রুশ গণমাধ্যম। পুতিন বিশ্বাস করেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করলে তা বিফলে যায় না। তার সঙ্গে কথা বলাটা গুরুত্বপূর্ণ ছিল বলেও মনে করেন পুতিন। আলোচনায় পুতিন ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভোলেননি। তবে ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনের যুদ্ধবিরতির সময়সূচি নিয়ে দুই নেতার মধ্যে কোনো আলোচনা হয়নি। ক্রেমলিনের সহকারী ইউরি উশাকভ সাংবাদিকদেরকে বলেন, আলোচনায় দুই নেতা নয়জন মার্কিন নাগরিক ও নয়জন রুশ নাগরিক বিনিময়ের ব্যাপারে কথা বলছেন। পুরো পাকিস্তান ভারতের নিশানার মধ্যে, দাবি ভারতীয় সেনা কর্মকর্তার। ভারতীয় সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা শাখার মহাপরিচালক lieutenant general Sumer Ivan D Cunha দাবি করছেন, পাকিস্তানের পুরো ভূখণ্ড ভারতের হামলার সীমার মধ্যে রয়েছে।
পাকিস্তানের সঙ্গে সংঘাতের প্রেক্ষাপটে তিনি ভারতের সামরিক সক্ষমতা নিয়ে এমন মন্তব্য করেন। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। সোমবার এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে লেফটেন্যান্ট জেনারেল ডি কুনহা দাবি করেন, পাকিস্তানের পুরো ভূখণ্ডই আমাদের হামলার আওতায়। ওরা যদি পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল হেডকোয়ার্টার রাওয়ালপিন্ডি থেকে খাইবার পাখতুনখোয়াতে সরেও না যায়, তাহলে ওদের অতল গহ্বরে আশ্রয় নিতে হবে। জেনারেল ডি কুনহা বলেন, ভারতের হাতে যথেষ্ট পরিমাণ অস্ত্র ও প্রযুক্তি রয়েছে, যার মাধ্যমে পাকিস্তানের সবচেয়ে গভীর প্রান্তেও আঘাত হানা সম্ভব। সীমান্ত হোক বা দেশের অভ্যন্তরে হোক, ভারত যে কোনো জায়গা থেকে হামলা চালাতে প্রস্তুত। ডি কুনহা দাবি করেন, আমাদের প্রধান কাজ হলো দেশের সার্বভৌমত্ব ও জনগণকে রক্ষা করা। শত্রুপক্ষ যেসব হামলা চালাতে চেয়েছিল জনবসতিপূর্ণ অঞ্চল বা সেনানিবাসের উপর, সেগুলোর বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তোলা আমাদের বড় অর্জন। তিনি আরও দাবি করেছেন, সেনানিবাসে বহু সেনা অফিসার ও তাদের পরিবার থাকেন। ড্রোন হামলার আশঙ্কায় তারা আতঙ্কিত ছিলেন। এই অপারেশন সফলভাবে সম্পন্ন হওয়ায় সেনা, তাদের পরিবার এবং গোটা দেশ গর্বিত। প্রসঙ্গত, গত ছয় ও সাত মে রাতে রাতভর পাকিস্তানের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে। জবাবে পাকিস্তান দ্রুত ও কঠোর প্রতিক্রিয়া জানায়। এই পাল্টা হামলায় পাকিস্তানের বিমান বাহিনী পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে, যার মধ্যে তিনটি রাফাল ফাইটার জেট, এছাড়া অন্য দুটি মিগ টোয়েন্টি নাইন এবং এস ইউ থার্টি যুদ্ধবিমান। আরও এক ভয়াল রাত কাটল গাজাবাসীর, বেড়েছে মৃত্যু। ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় গাজায় সোমবার নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশত ছাব্বিশ জনে। চিকিৎসা সূত্রে জানা গেছে, রাত বারোটার পর থেকে অন্তত আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বিমান হামলায় মুসা বিন নুসাইর স্কুলে বারো জন প্রাণ হারান। এ বিদ্যালয়ে বহু মানুষ আশ্রয় নিয়েছিল। নুসাইরাত শরণার্থী শিবিরে মারা গেছে আরও পনেরো জন, আর দেইর আল বালহা এলাকায় নিহত হয়েছে বারো জন। এর আগে নুসাইরাতে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে আশ্রয় নেওয়া মানুষের উপর ইসরায়েলি হামলায় সাতজন নিহত হয়, যাদের মধ্যে একজন নারী ও একজন কন্যা শিশু ছিল। আহত হয়েছে আরও আঠেরো জন, যাদের অধিকাংশই শিশু। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, তারা হামাসের কমান্ডো ও নিয়ন্ত্রণ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে গাজার ঘনবসতিপূর্ণ এলাকা ও শরণার্থী শিবিরে বারবার এমন হামলায় বেসামরিক লোকজনই নিহত হচ্ছেন।